আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পুলি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি রেসিপিটা ভালো লাগবে। আজকে আমি ভেজে পুলি পিঠা বানাবো। তো প্রথমে আমি নারকেল নিয়েছি আর গুড় নিয়েছি। নারকেল আর গুড়টাকে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি পুর তৈরি করব। এখন গুড়টা দিয়ে দুইটা মিলে আমি এখানে কিন্তু তেজপাতা, এলাচ, দারচিনিও দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে একটা পুর বানিয়ে নিব পুলি পিঠার ভিতরে দেওয়ার জন্য। আর গুড় দিয়ে বানালে একটু দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশি ভালো লাগে। গুড়েরটা, চিনিরটাও ভালো লাগে, কিন্তু গুড়েরটা বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এইভাবে একটা পুর তৈরি করে নিলাম। আপনি চাইলে এরকম রুটি বানিয়ে তারপরে এরকমভাবে বানিয়ে নিতে পারেন, তারপরে কেটেও নিতে পারেন, নিয়ে সিল করে দিতে পারেন। আবার এরকমভাবে লুচি বানিয়েও কিন্তু পুলি পিঠা বানানো যায়, যার যেভাবে সুবিধা। আমি দুইভাবেই দেখিয়ে দিলাম। দিয়ে আমি এই যে কাঁটা চামচের সাহায্যে সিল করে দিলাম। লুচি বানিয়েও কিন্তু করা যায়, রুটি বানিয়েও করা যায়, যে যেভাবে করে। তা আমার এই যে সুন্দর করে আমার বানানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সবগুলোকে ভেজে নিব। তো একটা কড়াইয়ে তেল দিয়ে তারপরে আমি এই যে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে আর খেতে মচমচা হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।